সম্মানিত দর্শক, মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। বিয়স, এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখতে পারছেন কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। বিয়স, এই মাগুর মাছের পোনার কেজি হচ্ছে এক হাজার পিসে এক কেজি। দেখতে পারছেন কত সুন্দর চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। বিয়স, আপনারা যারা এই হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করতে চান এবং চাষ করতে আগ্রহী আছেন, তাহলে আমাদের স্ক্রিনে অথবা ইনবক্স নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বিয়স, আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো রয়েছে। এইসব মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। বিয়স, আপনি এখন এই মাগুর মাছকে কি খাবার খাওয়াবেন? মূলত এখন আপনি এক সপ্তাহ সরিষার যে দানা খাবারটা আছে, এক সপ্তাহ আপনি সেই দানা খাবারটা খাওয়াবেন। তারপরে আপনি যে কোনো ময়লা এবং আবর্জনা খাবারই খাওয়াতে পারবেন, যেমন গরুর বুড়ি, মরা মুরগি, বেকারের পচা লুটি, গোবর ইত্যাদি। মানে যত বেশি পচা খাবার খাওয়াবেন এই মাগুর মাছটা আর কি দ্রুত বড় হয়ে যাবে। বিয়স, আপনি যদি এই মাগুর মাছটা তিন মাস চাষ করেন, তিন মাস চাষ করার ফলে কেজি আসবে এক একটা এক কেজি প্লাস। দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। বিয়স, এই মাছটা কিন্তু অন্যান্য যে কোনো কার্প জাতীয় মাছ থেকে দ্রুত বৃদ্ধি পায়, এটা আমরা সবাই জানি। এবং বাজারে কিন্তু বিয়স এই মাছটা কিন্তু অনেক চাহিদা এবং দাম, এবং কি খেতেও খুবই সুস্বাদু। দেখতে পাচ্ছেন কত সুন্দর চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। বিয়স, আমাদের কাছে এই সমস্ত মাছের পোনা ছাড়াও অন্যান্য কার্প জাতীয় যে কোনো মাছের পোনাগুলো রয়েছে। দেখতে পাচ্ছেন বিয়স।